SIR এর চাপে কি ফের ঝরে গেল আরও একটি প্রাণ? এবার বিএলওর মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা মুর্শিদাবাদে। বৃহস্পতিবার গভীর রাত্রিবেলায় Khagram এর ছিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকায় মৃত্যুর কোলে ঢলে পড়েন চোদ্দ নম্বর বুথের বিএলও Zakir Hussain. পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতে বসে SIR সংক্রান্ত ফর্ম আপলোডের কাজ করছিলেন। সেই সময় আচমকাই অসুস্থ বোধ করেন তিনি। দ্রুতই তাকে রামপুরহাট হাসপাতালে নিয়ে যেতেই পথেই মৃত্যু হয়। চিকিৎসকরা অনুমান করছেন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তাঁর। পরিবারের অভিযোগ, দিনের পর দিন রাস্তায় রাস্তায় ঘুরে SIR সংক্রান্ত কাজ, তারপর বাড়িতে বসে অনলাইনে আপলোড করার কাজ, সব মিলিয়ে চাপের মধ্যে ছিলেন জাকির বাবু। আর সেই চাপ সহ্য না করতে পেরেই মৃত্যুকেই বরণ করলেন জাকির। ফলে ফের একবার প্রশ্নচিহ্নের মুখে SIR প্রক্রিয়ার কাজ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।